নতুন রূপে আরও বৃহৎ পরিসরে পথ চলা শুরু হলো মারুতি মাল্টি জিম অ্যান্ড যোগা কেন্দ্রের। দীর্ঘ 9 বছর ধরে সুনামের সাথে চলে আজ শহরের অন্যতম জনপ্রিয় যোগা এবং জিম কেন্দ্র এটি। এবার নতুন রূপে আরও বেশি পরিষেবা নিয়ে এসেছে এই সেন্টার। এখানে অভিজ্ঞ ট্রেনারের তত্ত্বাবধানে জিম এবং যোগা প্রশিক্ষণ প্রদান করা হয়ে থাকে। পুরুষ ও মহিলা উভয়ের জন্য রয়েছে একই ছাদের তলায় শরীরচর্চার সুযোগ। শরীরকে নিরোগ এবং সুস্থ রাখতে শরীরচর্চাই একমাত্র বিকল্প, যা এখানে সঠিকভাবে করানো হয় বলে জানিয়েছেন সংস্থার কর্ণধার। যারা এখানে নিয়মিত শরীরচর্চা করেন, তাদের কাছে এটি দ্বিতীয় ঘরের মতো। শুধুমাত্র শরীরচর্চা নয়, এখানে যারা আসেন তারা মেন্টাল রিফ্রেশমেন্ট ও পেয়ে থাকেন বলে জানালেন এক সদস্য। মারুতি মাল্টি জিম অ্যান্ড যোগা কেন্দ্রের ঠিকানা কলেজপাড়া, জামতলা, এসি কলেজের নিকটে। এদিন সন্ধ্যায় এক বিশাল যজ্ঞেরও আয়োজন করা হয়েছিল। অতিথিদের উপস্থিতিতে নতুনভাবে এর পথ চলা শুরু হয়।
মারুতি মাল্টি জিম অ্যান্ড যোগা কেন্দ্র। তো বজরংবলীর কৃপা নিয়ে জিম শুরু হয়েছিল, তো আজকে 9 বছর ধরে চলছে এবং এটা আজকে রেনোভেশন হচ্ছে, নতুন করে জিমটাকে বানানো হয়েছে, যেখানে power lifting, body building, yoga সব হওয়া সত্ত্বেও আমাদের মূল যে ফোকাস সেটা হচ্ছে ফিটনেস। তো আমরা যখন যোগা শেখাই, আমরা বা জিম বা যাই করাই না কেন, মেন ব্যাপারটাই হচ্ছে ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি ফিটনেসের উপরে আমরা ম্যাক্সিমাম প্রায়োরিটি দিয়ে থাকি। তো সবাইকে একটাই কথা বলবো যে আপনারা আসুন, দেখুন, একটা সুন্দর পরিবেশের মধ্যে ব্যায়াম করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।